নীল ষষ্ঠী পুজো কবে পড়েছে, নীল ষষ্ঠী পুজোর উপবাস বা ব্রতের নিয়ম কি, এই দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নীলের ব্রত বা উপবাসে কি খাবেন ও কি খাবেন না, বাবা মহাদেব ও মা নীলষষ্ঠীর কৃপা ও আশীর্বাদ পেতে কি কি করবেন এবং কি কি করবেন না। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী পুজো। এই নীল ষষ্ঠী পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন আমাদের মায়েরা এবং মহাদেবের ভক্তরা। আমাদের হিন্দু সনাতন ধর্মে নীল ষষ্ঠী পুজোর বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং মায়েদের সকল মনস্কামনা পূর্ণ করেন, তাদের সন্তানদের মঙ্গল করেন এবং দীর্ঘ জীবন প্রদান করেন। তাদের জীবনে বা কর্মক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি থাকে অথবা শারীরিক কোনো অসুস্থতা থাকে, তাহলে সেটাও দূর করেন বাবা মহাদেব। হিন্দু সনাতন ধর্মে নীল ষষ্ঠীর দিন প্রায় সকল মায়েরাই নীলের পুজো বা উপবাস করে থাকেন। তবে শুধু মায়েরাই নয়, এই নীল ষষ্ঠী পুজো বা ব্রত উপবাস নারী, পুরুষ, কুমারী মেয়েরা, ছেলেরা সকলেই করতে পারেন। অনেক নতুন মায়েরা, বোনেরা বা ভাইয়েরা রয়েছেন যারা নীলের পুজো ও ব্রত উপবাস করতে চান, কিন্তু নীলের পুজো কিভাবে করবেন, ব্রত উপবাস কিভাবে রাখবেন এবং উপবাসে কি খাবেন ও কি খাবেন না সে বিষয়ে সঠিক ধারণা নেই। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নীলের উপবাস কিভাবে পালন করবেন, অর্থাৎ নীল পুজোর উপবাসে সঠিক নিয়ম কি, ব্রত বা উপবাসে কি খাবেন ও কি খাবেন না, এবং মা ষষ্ঠী ও বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে এদিনে কি কি করবেন এবং কি কি করবেন না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর নীলষষ্ঠী পুজো কবে পড়েছে।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী পুজো পড়েছে ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার দিন। নীলষষ্ঠী পুজো বা নীলের উপবাস এই দিনেই করতে হবে। প্রতিপদ তিথি শুরু হচ্ছে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার দিন ভোর রাত্রি চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে এবং প্রতিপদ তিথি শেষ হচ্ছে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার একত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সোমবার দিন সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে। নীলষষ্ঠী পুজোর দীপদান বা বাতিদানের শুভ সময় রয়েছে ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বাতি বা প্রদীপ প্রজ্বলন করবেন, বাতি জ্বালিয়ে দেবেন এবং এরপরেই আপনারা উপবাসটি ভঙ্গ করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে যেমন বিভিন্ন পূজা বা ব্রত উপবাস রয়েছে, তেমনি রয়েছে তার বিশেষ নিয়মবিধিও। নীলষষ্ঠী পুজো ব্রত উপবাসে রয়েছে বিশেষ নিয়ম। এই সকল নিয়মবিধি মেনে ভক্তি ও শ্রদ্ধা সহকারে উপবাস করলে সম্পূর্ণ পুণ্যফল লাভ করা যায় এবং বাবা মহাদেব ও নীলষষ্ঠী প্রসন্ন হয়ে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক নীলষষ্ঠী পুজোর ব্রত উপবাসের নিয়মবিধি এবং নীলের উপবাস রাখলে কি খাবেন ও কি খাবেন না। বন্ধুরা, এবছর নীলষষ্ঠী পুজো যেহেতু পড়েছে রবিবার দিন, তাই আপনারা তার আগের দিন অর্থাৎ শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সংযমী নিয়ম পালন করবেন। এই দিনে আপনারা একবারই আহার গ্রহণ করতে পারেন অথবা হবিষ্যি করতে পারেন। হবিষ্যি হলো একটি পাত্রের মধ্যে আতপ চাল, কিছুটা সবজি ও সন্দক লবণ নিয়ে সিদ্ধ করে নেবেন এবং সেটি মাত্র দিনে একবারই গ্রহণ করতে পারবেন। বিশেষত দুপুরবেলায় এটি গ্রহণ করা ভালো, কারণ একবারই অন্ন গ্রহণ করা যাবে। এবং রাতে ফলমূল বা শাকসবজি আপনারা রান্না করে খেতে পারেন, কোনো সাত্ত্বিক খাবারও গ্রহণ করে নিতে পারেন। বন্ধুরা, নীলষষ্ঠী পুজো বা উপবাসের সঠিক নিয়ম হলো আগের দিন অর্থাৎ নীল পুজোর আগের দিন একবার অন্ন আহার অর্থাৎ নিরামিষ আহার অথবা হবিষ্যি আহার করতে হবে এবং পরের দিন অর্থাৎ নীল পুজোর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস থাকতে হবে এবং সন্ধেবেলায় পুজো অর্চনা করে নীলের ঘরে বাতি জ্বালিয়ে উপবাস ভাঙতে হবে। উপবাস ভাঙার নিয়ম হলো পুজো অর্চনা করে আপনার যে কটি সন্তান সেই কটি মোমবাতি অথবা নতুন মাটির প্রদীপ জ্বালিয়ে পুজো সম্পূর্ণ করে তারপর মায়েরা জল গ্রহণ করবেন এবং তারপর পুজোর প্রসাদ গ্রহণ করবেন অথবা হালকা খাবার গ্রহণ করতে পারেন। দুধ, সাবু মাখা, ফল আহার, মিষ্টি, দই, লস্যি ইত্যাদি এই জাতীয় খাবার খেতে পারেন। এদিনে অনেকের বাড়িতে নিয়ম থাকে তারা গরম খাবার খান না, অর্থাৎ রান্না করা খাবার খান না, ঠান্ডা জাতীয় খাবার খান, অর্থাৎ যে খাবার রান্না করা হয় না সেই রকমই খাবার তারা খেয়ে থাকেন। বন্ধুরা, এটা হলো নীল পুজো বা ব্রত উপবাসের সঠিক নিয়ম। তবে অনেকের পক্ষে এই রকম কঠিন ব্রত বা উপবাস পালন করা সম্ভব নাও হতে পারে। অনেকের আবার নানা রকম সমস্যা থাকে, শারীরিক অসুস্থতা ও অন্যান্য নানা রকম সমস্যা থাকতে পারে। তাই তাদের পক্ষে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখা সম্ভব নাও হতে পারে। তাই সেক্ষেত্রে নীল পুজোর দিন দুপুর বারোটা পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস থাকতে পারেন এবং বারোটার আগে আপনারা ঘরের পুজো করে নেবেন এবং এরপরে মন্দিরের পুজো করে আপনারা জল গ্রহণ করে ফল আহার করতে পারেন। দুধ সাবু মাখা খেতে পারেন, দই, লস্যি, ফলের জুস ইত্যাদি গ্রহণ করতে পারেন। এদিনে ভুলেও কিন্তু আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া দ্বিতীয়ত আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, অর্থাৎ ভাত খাবেন না এবং চাল, ডাল, গম, আটা, ময়দা, সুজির তৈরি কোনো প্রকার জিনিস খাবেন না। এবং তৃতীয়ত আপনারা এই দিনে বেগুন খাবেন না, বেগুনের তৈরি কোনো প্রকার সবজি আপনারা খাবেন না। এছাড়া আপনারা অতিরিক্ত মশলা জাতীয় ও পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না। বন্ধুরা, এদিনে আপনারা ফল আহার করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, যেমন সাবু মাখা, সাবুর খিচুড়ি ইত্যাদি খাবার গ্রহণ করবেন এবং দুগ্ধ ও পানীয় জাতীয় জিনিস গ্রহণ করবেন, যেমন ফলের জুস, ফলের রস, লস্যি, দই, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। এবং সন্ধেবেলায় আপনারা বাবা মহাদেবের পুজো অর্চনা করে নীলের ঘরে বাতি জ্বালিয়ে তারপর খাবার গ্রহণ করতে পারেন। অর্থাৎ নীলের ঘরে বাতি জ্বালিয়ে তারপরে জল গ্রহণ করে আপনারা খাবার গ্রহণ করতে পারেন। এই সময় আপনারা লুচি, সুজি বা অন্যান্য খাবার খেতে পারেন। তবে বন্ধুরা, আপনারা আপনাদের সন্তান ও সংসারের মঙ্গল কামনায় পুজো অর্চনা করলেও নিজেদের শরীর ও স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে নীলের পুজো বা উপবাস পালন করবেন।
বন্ধুরা, আমরা জেনে নিলাম নীলের উপবাস ও ব্রতের নিয়মবিধি সম্পর্কে। এবার জেনে নেব এই দিনে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। এই দিনে সর্বপ্রথম যে কাজটি আপনারা করবেন তা হলো বন্ধুরা, এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, দেরি করে ঘুম থেকে উঠবেন না এবং চুল, দাড়ি, নখ কাটবেন না, কোনো গাছপালা বা ডাল কাটবেন না। এছাড়া এই দিনে কোনো জঙ্গল ছাপ করবেন না। এছাড়া এই দিনে আপনারা কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না, গুরুজনদের আঘাত দিয়ে কথা বলবেন না। এই দিনে বাড়িতে কোনো ভিখারি বা অসহায় ব্যক্তি এলে তাকে খালি হাতে ফেরাবেন না, চেষ্টা করবেন আপনার সাধ্যমতো তাকে কিছু দান করার। এতে আপনার পরিবার ও সংসারের মঙ্গল হবে। চেষ্টা করবেন এই দিনে আপনার বাড়িতে কুকুর, বিড়াল, গরু, ছাগল যাই আসুক না কেন তাদের সাধ্যমতো খাবার খাওয়াবেন। এতে দুর্ভাগ্য কাটে এবং অর্থ, যশ ও সৌভাগ্য বৃদ্ধি হয়। আর আপনারা এই দিনে কিছু করুন আর না করুন বন্ধুরা, একবার হলেও আপনারা শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবের কিন্তু দর্শন করবেন, জল আপনারা অর্পণ করবেন এবং একটি প্রদীপ অবশ্যই নিবেদন করবেন বাবা মহাদেবের উদ্দেশ্যে। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সন্তান ও পরিবারের সার্বিক মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হয়। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।